এখন হচ্ছে রুই মাছটা রান্না করা হবে। অলরেডি কাটা হয়ে গেছে, দেখেন মা এটা কেটে রাখছে টুকরা টুকরা করে। এবং ওই যে হচ্ছে শাক, মরিচ, পেঁয়াজ। এই যে মাছটা দেখেন কত সুন্দর করে কাটছে, মরিচ, পেঁয়াজ। এই হচ্ছে শাক, কুমড়া শাক। এটা দিয়ে এখন ওই যে চুলায় রান্না করা হবে। ইয়েস, এই যে হচ্ছে সমস্ত মশলা। তো এর আগের ভিডিওটাতে আমরা দিয়েছিলাম আসলে রুই মাছটা খাবো এই বিষয়ে। এই যে দেখেন, দেখেন প্রো ক্লিয়ার, এখনই খাওয়া হবে একটু পরে। কড়াইতে কত সুন্দর লাগতেছে, কড়াই কড়াই, আমরা কড়াই বলতে পারি না, আমরা তো আসলে গ্রামের মানুষ, কড়ই বলি আমরা, কড়ই, যেটা শুনতে আমাদের কাছে ভালো লাগে। রুই মাছ খেতে খুবই সুস্বাদু, দেখলেই লাল আসে। এই তো মা আমার প্লেট উঠিয়ে দিচ্ছে রুই মাছের ঝোল দিয়ে, শাক দিয়ে, আর কি কি বলতেই ভুলে যাচ্ছি রে ব্রো, কি স্বাদের জিনিস। হাত ধুয়ে নিলাম আগে। ঝোল দিচ্ছে, ঝোল দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। হ্যাঁ, আর একখান দিচ্ছে আমারে। ওয়াও। এখন আমি বসে পড়বো, তার আগে বাতাসটা দিয়ে জোড়ায় নিতে হবে, গরম অনেক। ইয়েস, খামু আজকে। বাতাস এটা জোড়ায়নি, অনেক গরম। জোড়ায়নি না, জোড়ই নোক, আমাকে এক দেশের ভাষায় এটি কয়। এই যে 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 ব্রো, একটু আমি খাবো আজকে। আর আমার ব্লগ ভিডিও পছন্দ হয় আপনাদের, তাহলে কিন্তু লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম রুই মাছ খাওয়ার ভিডিও প্রতিদিন দিব কিন্তু। তাহলে ফ্যানের অবস্থা দেখছেন, আগে খাইনি খিদের জ্বালায়। এ কি মাও খাচ্ছে যে আমার সাথে। আমি আগে বসে আগে স্বাদটা উপলব্ধি করে নেই, কীরকম স্বাদ আসবে। অনেক সুন্দর লাগবে আমি মনে হয়, কারণ দেশি রুই মাছ কিন্তু আসলে কিন্তু অনেক ভালো লাগে। কি বলেন আপনারা, সত্যি না? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্লগ ভিডিও, রুই মাছের দ্বিতীয় ব্লগ ভিডিও হচ্ছে এটা। বিসমিল্লাহ, ওয়াও, সুপার ব্রো, সত্যি সুপার। এই শাক দিয়ে খেতে তো আরও ভালো লাগতেছে। ট্রাই করবেন যে রুই মাছ এবং অন্যান্য শাক দিয়ে রান্না করার জন্য, তাহলে কিন্তু অনেক সুস্বাদুভাবে খেতে পারবেন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার সময় ভিডিও করবো না, আর খাওয়া দাওয়া শেষে তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। তো এখন হচ্ছে আমি খাই, ব্লগটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি।
তো এই পর্যন্ত কি থাকবে ব্লগ। তো আর আরেকটা বিষয় দেখাই যাচ্ছে, মা খাচ্ছে এটা, আর এই হচ্ছে রেখে দিছে। তো এখানেই শেষ করবো ব্লগটা। তো যারা যারা vlog video পছন্দ করেন অবশ্যই আমাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bro, I always with you, thank you for comedy and আরও কী কী চান সব কিছু পাবেন। ধন্যবাদ।